বেগুনগুলো মানে এত সুন্দর হয়ে রয়েছে। বেগুনটা দেখুন কত বড়। বেগুনের তেল ঝাল একদম রেডি হয়ে গেছে। শুভ সকাল বন্ধুরা। তো সকালবেলা বাগানে এসে দেখি গাছে প্রচুর পরিমাণে বেগুন হয়ে রয়েছে। ছোট ছোট গাছ মাটিতে লেগে আছে, কখনো কিছুতে ফুটো না করে দেয়, তার জন্য আজকের কিন্তু বেগুনগুলো তুলে নেব। আজকের বেগুনের তেল ঝাল রান্না করব। মানে এত বেগুন হয়েছে বলার মতো না, আপনারা শুধু দেখুন বেগুনগুলো। এই দেখুন, মানে বেগুন মাটিতে পড়ে আছে, এই দেখুন, এই দেখুন, মানে ছোট ছোট গাছ দেখুন মাটিতে ঠেকে আছে, এই দেখুন। আর এই দেখুন, দেখেছেন, মানে এইদিকে মানে শুদ্ধ বেগুন ভরে আছে।
ভিতরেও হয়েছে দারুণ।
হ্যাঁ, অনেক বেগুন হয়েছে গাছে। তো দেখে খুব ভালো লাগছে, বিনা সারের বেগুন। তো আজকের এই বেগুন তুলবো, বেগুনের খুব সুন্দর করে তেল ঝাল রান্না করব। তো এখন আমি বেগুনগুলো তুলে নেব। গাছে বেগুনগুলো মানে এত সুন্দর হয়ে রয়েছে আর ঝুলছে, তো দেখতে এত ভালো লাগছে বলার মতো না। আর কি সুন্দর বড় বড় সব বেগুনগুলো হয়েছে, মানে দারুণ সাইজের বেগুন হয়েছে সব, মানে ভরে গেছে গাছগুলোতে বেগুন। কি সুন্দর বেগুন আর কি বড় বড় সব বেগুনগুলো হয়েছে। তো আজকের এখান থেকে কটা বেগুনই তুলে নিই। বেগুনটা দেখুন কত বড়, এতটা বড় বেগুন, কি সুন্দর কালারটাও কত দারুণ কালার। তো এইরকম করে বেগুন তুলে নেব। এটা থাক, একটু ছোট আছে, এইগুলো বড় হয়েছে, এখান থেকে তুলে নিয়ে এটা অনেকটা বড় হয়ে গেছে।
ছোট আছে একটু,
এই যে কি মোটা হয়েছে বেগুনটা। এখন এইগুলো থাক, আরও বড় হবে, যেহেতু এত বড় বড় হয়েছে। আচ্ছা, এইটা কিন্তু অনেক মোটা হয়ে গেছে। এই যে বেগুনটা তুলে নেব না আর একটু থাকবে?
বড় হয়েছে। হ্যাঁ নিয়ে নাও ওটা, থাক ওটা থাক,
কেন আমাদের তো অলরেডি এতগুলো বেগুন হয়ে গেছে, অনেক হবে কাটলে কত।
এতেই হয়ে যাবে। কি সুন্দর না?
হ্যাঁ, দারুণ দারুণ। আর এখানে দেখুন কত সুন্দর সাদা বেগুন হয়েছে, সাদা বেগুন।
দারুণ। কিন্তু এই সাদা বেগুনের গাছে কাঁটা নেই, কিন্তু বেগুনের গায়ে দুটো একটা কাঁটা রয়েছে। আমি দোকানে বলেছিলাম আমার পুরো পাঁচটা সাদা বেগুন দিতে, তো বললো সাদা বেগুনই দিচ্ছি। এইগুলো সব সাদা বেগুন বলে দিয়েছিল, হয়েছে লাল বেগুন, আর এইটা হলো সাদা বেগুন হয়ে গেছে। তো পরে গিয়ে বেগুন হতে যখন দেখেছি এই লাল বেগুন, তো তখন বলছে যে ভুল করে চলে গেছে। তো যাই পারেই হোক, একটা সাদা এসছে, তাতেই আমি খুশি। আর এখানে দেখুন এইগুলো সব কিছু, এই এই বেগুনগুলো আবার একটু আলাদা। দেখুন এর গাটা কিন্তু কালো, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। দুটো বেগুনের গা দেখুন কতটা কালারের পার্থক্য। আর এই বেগুনগুলো দেখুন ছোট ছোট কিন্তু কি মোটা, একদম ছোট্ট কচি বেগুন। আর এর গায়েও বেশ দু একটা কাঁটা রয়েছে, এই যে একটা কাঁটা, এখানে একটা কাঁটা দেখতে পাচ্ছি, কিন্তু এগুলো মোটা মোটা লাগছে বেগুনগুলো। আর এই দেখুন, এই হলো কাঁটা বেগুন। বাবা, গাছটা পুরো কাঁটা ভরে আছে, হাত দেবো কি।
পাতা পাতা সব কাঁটা।
সাদা বেগুন কত সুন্দর হয়েছে, অথচ গাছের গোড়াগুলো দেখুন আপনারা, কোনো মাটি একদম সাদা হয়ে আছে, কোনো জল নেই, একদম শুকনো। এই গাছগুলো যদি আরও যত্ন করা যায়, জল টল দেওয়া যায়, প্রচুর বেগুন হবে, খেয়ে পারা যাবে না। বলে কি বেগুন গাছে যত জল দেওয়া যায় তত কিন্তু ফল হয়, এটা সত্যি কথা। কেননা আমি তো এই বেগুন গাছগুলোয় শুধু জল দিতাম। তো দেখুন কত সুন্দর ফল হয়েছে। আর এদিকে আমার সর্ষেগুলো দেখুন কত সুন্দর হয়েছে সর্ষেগুলো। আমি তো ভাবতেই পারিনি, ভাবলাম বোধহয় যে সর্ষে শাক খাবার জন্য আমি সর্ষে গাছ করেছি ঠিকই, কিন্তু সর্ষের শাকটাও খেলাম না, আর এত ঘন হয়েছে সর্ষেও হবে না, বেকার হয়ে গেল। কিন্তু বেকার যায়নি, আপনারা শুধু দেখুন, মানে চারিদিকে তো শুধু সর্ষে এরকম ঠুসে ঠুসে হয়েছে, আপনারা দেখুন। এই যে মানে আমি যেই যে সর্ষে বাটাটা খাই, এইটুকুনিতে মানে সারা বছর আমার হয়ে ভেসে যাবে। <laughs> কি ভালো লাগছে।
অনেকেই বলে যে বেগুনে বিষ দিয়েও পোকা লাগছে, কিন্তু জানি না কেন, মানে ঈশ্বরের দয়ায় আমার গাছে না তো কোনো সারের ছোঁয়া, না তো কোনো বিষের ছোঁয়া, অথচ বেগুনগুলো দেখুন কোথাও একটু ফুটো নেই। এই দেখুন, মাঝে মাঝে গাছে পিঁপড়ে লাগে। তো আমি বলি কি যে আমার একটা গাছে তো যখন করে পড়ছে পাঁচটা ছটা, তো ছটার মধ্যে দুটো ভালো হোক, কিংবা যদি একটাও ভালো হয় আমি তাও খাবো, কিন্তু বিনা সারের জিনিসটাই খাবো। বেগুনগুলো দেখুন কত সুন্দর, দেখুন দেখুন সব এই রকম সাইজ করে কেটে নেব। আর এই বেগুন ভাজাগুলো এত সুন্দর খেতে লাগে, বেগুন ভাজা বলুন না কেন, তরকারি বলুন না কেন, মানে হালকা একটা মিষ্টি মিষ্টি, কত সুন্দর লাগে খেতে। দু চামচ সর্ষে নিয়েছি, সর্ষেগুলো একটু ধুয়ে বেটে নেব। মশলা ধুয়ে ভালো করে রোদে শুকনো করে রেখে দিলে অনেক দিন থাকবে।
মশলা ধুলে খারাপ হয়ে যাবে না?
না না, রোদে ভালো করে কড়কড়ে করে শুকনো করে নিতে হবে। এই বাটিটায় করে তুলে নেব। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। বেগুনগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম, হলুদ দিলাম, নুন দিলাম, দিয়ে এইভাবে বেগুনটাকে ভালো করে ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, দেখে দেখে তুলে নেব। দেখুন এই রকম যেগুলো ভাজা হয়ে গেছে।
জল দিয়ে দিলাম, এখানে একটু নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। কড়ায় কালো জিরে দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। সর্ষে বাটার ব্যাটারটা ঢেলে দিয়ে একটু জল দিয়ে দিলাম। হয়ে গেছে, ঝোল ফুটে গেছে, বেগুন দিয়ে দিলাম। বেগুনের তেল ঝাল একদম রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। বেগুনের তেল ঝাল দিয়ে খাচ্ছি, বানিয়ে তো নিয়েছি। এই হচ্ছে বেগুন, দারুণ লেগেছে, ঝাল ঝাল। আর গাছের টাটকা বেগুন, মিষ্টি মিষ্টিও লাগছে, বেশ ভালো লাগছে খেতে। সাথে কাঁচা লঙ্কার একটা দারুণ ফ্লেভার, কাঁচা লঙ্কা গন্ধটা খুব সুন্দর পাচ্ছি এখান থেকে। বেগুনের এই সর্ষে বাটা দিয়ে যে তেল ঝালটা, এটা কিন্তু খুব সুন্দর লাগে খেতে। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। মানে আমার তো বেশ ভালো লাগছে খেতে, অপূর্ব লাগছে খেতে। আর সর্ষে বাটার যে একটা সুন্দর একটা স্মেল, একটা ঝাঁঝ ঝাঁঝ মতো, মানে সব কিছু মিলেমিশে একদম দারুণ ব্যাপার। একদম পুরো কি বলবো, গালে দিলেই যেন গুলে গেল বেগুনটা, মানে এতটা সুন্দর খেতে। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার কোনো নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।